তো অনেক বৃষ্টি পড়ছে, তার জন্য আমরা এখন টোটো করে যাচ্ছি না। তো মেয়েকে নিয়ে নিলাম, এখন স্কুল থেকে ছুটি হয়ে গেছে। তো বৃষ্টি আজকে সারাদিন সকাল থেকে, তার জন্য তো স্কুটি আনতে পারিনি, তো এখন টোটো করেই যাচ্ছি বাড়িতে। ওই দেখ দাদু। সো ফ্রেন্ডস দেখো এখন বাজে বিকেল সাড়ে চারটা, তো অনেক বৃষ্টি হচ্ছে, তো অল্প বৃষ্টি মধ্যে দেখো আমার সাথে, এই ভিতরে যাও। তো অল্প হালকা বৃষ্টির মধ্যে ভিজছি, অনেকদিন পরে মজা লাগছে। দেখো আই ভিতরে যাও, ভিতরে যাও। চলো আমি একটু মিলে যাই ভিতরে, না হলেও আমার সাথে সাথে ভিজবে। দেখো অ্যাকচুয়ালি ওখানে ছা উপরে টিন আছে, ভিজবে না, তো আমি বাইরে আছি। না চলে যাই, পরে জ্বর আসবে। আবার আমার জ্বর আসলে আমার মেয়েকে দেখার কেউ নেই, তার জন্য আমি ভিজবো না বেশি। আর এদিকে দেখো বৃষ্টিটা জাস্ট অল্প কমেছে, হালকা রোদ দিয়েছে, দেখো তার মধ্যেই কিন্তু দেখো রেইনবো বের হয়ে গেছে। আগে ছোটোবেলা অনেক দেখতে পেতাম, আজকাল কিন্তু তেমন একটা দেখা যায় না। তো আজকে অনেক দিন পরে এরকম রেইনবো দেখতে পেলাম। যাই হোক সন্ধে হয়ে গেছে, তো মেয়েকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, কারণ আজকে তো টিউশনে পাঠাইনি, তার জন্য বাড়িতে অল্প এই টাইমটা কি করবে, মানে পড়তে না বসালে না অনেক মানে দুষ্টামি করছিল। আর এদিকে বাইরে বৃষ্টিও পড়ছিল অল্প, তো তার জন্য ভাবলাম কি দুষ্টামি করছে, তো এর জন্য নিয়ে অল্প হোমওয়ার্কগুলো করাচ্ছিলাম। তো এখনও পড়া শেষ, চলে গেছে নিচে, আমিও রুমগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপরে সোজা চলে এলাম দেখো রান্নাঘরে। তো এরকম বৃষ্টির দিনে না ঘরে বসে সন্ধেবেলা অনেক কিছু খেতে ইচ্ছে করে। তো একবার ভেবেছিলাম একটু ম্যাগি বানাবো, তারপরে দেখলাম যে না পাস্তা আছে, সবাই খাবে পাস্তা, তো তার জন্য একটু পাস্তাই বানাচ্ছি। আর পাশে মেয়ে অনেক ডিস্টার্ব করছে, বানাতেও দিচ্ছিল না ভালো করে। তো দেখো তেল গরম হয়ে গেছে, এদিকে পেঁয়াজ কুচি লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর পাস্তাটার মধ্যে আজকে কিন্তু আমি কোনো ডিম দেবো না, সিম্পল বানাবো। তো ভাজা অল্প হয়ে গেছে, দেখো এখানে আমি এখন পাস্তা মশলা দিয়ে দিচ্ছি। তো এটা তোমরা চাইলে নাও দিতে পারো, আমার কাছে ছিল আর আমি পাস্তা বানালে এটা দেই, তো এই জন্য এটা দিয়ে বানালে অল্প খেতেও টেস্টি হয়, মানে একদম দোকানের টাইপের হয়ে যায়, রেস্টুরেন্ট টাইপের। তো মশলাটা দিয়ে দেখো ভালো করে ভেজে পেঁয়াজগুলো, তারপরে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর পাস্তার তো অনেক রকমের শেপ থাকে, আমার কিন্তু এই শেপটা খেতেই ভীষণ ভালো লাগে। আরও যেগুলো বাকি পাস্তার শেপ আছে না, সেগুলো কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না, সিদ্ধ হতেও দেরি হয়। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি অল্প মেয়োনিজ, এটাও না দিলেও চলে, অ্যাকচুয়ালি মেয়োনিজ এগুলো বেশি খাওয়া ঠিকও না। তারপরে দিয়ে দিচ্ছি অল্প সস, সসটা পরে দিব না, আগে দিয়েই মানে দিয়েই বানাচ্ছি। দেখো মোটামুটি হয়ে গেছে। লাস্টে দেখো একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলেই কিন্তু পাস্তা রেডি হয়ে যাবে। তো হাজব্যান্ডও যেহেতু নেই, তো ডিম না দিলেও চলবে আমাদের, তো ডিম ছাড়াই খাবো। তো এই মশলাগুলো দিলে পাস্তাটা খেতে এমনিই টেস্ট হয়ে যায়। তো দেখো পাস্তা রেডি। তো বসে পড়লাম পাস্তা আর চা নিয়ে। এদিকে বাইরে পড়ছে বৃষ্টি, তো এদিকে আমি চাটা এনজয় করছি সন্ধ্যাবেলা। আর মেয়েকে দিয়ে দিয়েছিলাম, ও আগেই খেয়ে নিয়েছে, আমি চাটা বানিয়ে পরে নিয়ে বসলাম। তো চলো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Thank you for watching, tata.